বৃষ্টিপাত বা খারাপ আবহাওয়ার জন্য খেলা বন্ধ হয়েছে। এই দৃশ্য খেলার মাঠে প্রায়শই দেখা যায়, কিন্তু ব্রিসবেনে শনিবার এমন দৃশ্য দেখা গেল যা অস্বাভাবিক। বৃষ্টি নেই, শুধু ঘন ঘন বজ্রপাত, প্রবল শব্দ, যার জেরে ক্রিকেটারদের নিরাপত্তার স্বার্থে খেলা বন্ধ করে দিতে হলো। যদিও খেলা বন্ধ হওয়ার পর বৃষ্টি শুরু হয়। শুধু ক্রিকেটারদের নয়, সমর্থকদের সুরক্ষা নিয়েও উদ্বিগ্ন স্টেডিয়াম কর্তৃপক্ষ। তাই মাঠের একেবারে নিচের দিকে শেডহীন গ্যালারিতে যে দর্শকরা বসেছিলেন তাদের ওপরের সারিতে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। নিচের সারিতে কাউকে বসতে দেওয়া হয়নি। এমনকি খেলা বন্ধ হওয়ার পর জায়ান্ট স্ক্রিনে আবহাওয়া নিয়ে সতর্ক বার্তাও দেওয়া হয়েছে, যাতে বলা হয়েছে আমরা বিপজ্জনক আবহাওয়ার সম্মুখীন, দয়া করে নিরাপদ জায়গায় আশ্রয় নিন। শনিবার ম্যাচের শুরুটা অবশ্য নির্ধারিত সময়েই হয়েছিল। শনিবার ফের টসে হারে ভারত। অজিরা প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ভারতীয় দলে একটি বদল করা হয়েছে। তিলক বর্মাকে বিশ্রাম দিয়ে এই ম্যাচের জন্য সুযোগ দেওয়া হচ্ছে রিঙ্কু সিংকে। এর বাইরে আর কোনো বদল নেই। প্রথমে ব্যাট করতে নেমে শুরুটা দুর্দান্ত করেছিল টিম ইন্ডিয়া। বৃষ্টিতে খেলা বন্ধ হওয়া পর্যন্ত 4 ওভারে 5 বলে বিনা উইকেটে 52 রান করেছিল টিম ইন্ডিয়া। শনিবার টি-20 কেরিয়ারে 1000তম রানটাও করে ফেলেছেন অভিষেক শর্মা। মাত্র 28টি ইনিংসে এই মাইলফলক ছুঁলেন তিনি। দ্বিতীয় দ্রুততম ভারতীয় হিসেবে এই কীর্তি অভিষেকের। এর আগে বিরাট কোহলি টি-20তে 1000 রান করেছিলেন 27 ইনিংসে। সিরিজে ইতিমধ্যেই 2-1 ব্যবধানে এগিয়ে ভারত। ফলে শনিবার গাব্বায় কোনোভাবে খেলা না হলেও সিরিজ ভারতের পকেটেই ঢুকে যাবে। সদ্য ওয়ানডে সিরিজে টিম ইন্ডিয়া হেরেছে। এই সিরিজ জিতলে সেটার বদলা নিশ্চিত করে ফেলবে Gambhir brigade. High news network.